কল্যাণ রাষ্ট্রের বাজেটটা হয় যে যারা আসলে বেশি বেশি সম্পদের মালিক, বেশি উপার্জন করে, তাদের কাছ থেকে বেশি পরিমাণে ট্যাক্স আসলে কালেকশন করা হয়। যাদের সম্পদ কম, যারা আসলে কম উপার্জন করে, তাদের পেছনে ওই টাকাটা খরচ করা হয়, এটাই তো। কিন্তু বাংলাদেশে আপনি যদি কল্যাণ রাষ্ট্র করার কথা বলেন, উপনিবেশিক মডেলের যে বাজেট ছিল যে আসলে গরিব মানুষের কাছ থেকে টাকাটা আদায় করবে এবং তাদের প্রিয়জনদের পেছনে টাকাটা খরচ করবে, এবং সেই টাকাটা খরচ করার ক্ষেত্রে তাদেরকে আসলে যাতে ধরপাকড় না করা যায় তার জন্য একটা সবচাইতে অথর্ব কন্ট্রোলার জেনারেল আসলে নিয়োগ করা হবে। এই তো হচ্ছে অর্থনৈতিক খেলাটা। সে একজন রিক্সা পুলার হোক আর সে একজন ভিখারি হোক, আপনি যখন ওই যে মাথা পিছু ভাগ করে না জিডিপি টিডিপি কী সব, ওরকম ধরলে প্রতিজন মানুষের কাছে আসলে 47,000 টাকা প্রতি বছর তার ট্যাক্স পে করতে হবে। একটা পরিবার যদি পাঁচজনের হয় তাহলে প্রায় 2,500 কোটি, 2.5 লক্ষ টাকা সে আসলে পরিশোধ করবে। এই টাকাটা সরকার তুলবে এবং সরকার টাকাটা খরচ করবে। খরচগুলি কোথায় হয় এগুলি নিয়ে মোটামুটি আজকাল আলোচনা হয়। আমরা আমাদের আমলাদের পোষার জন্য, আমাদের কর্মকর্তাদের পোষার জন্যে একটা বড় অঙ্ক খরচ করি, এবং আমরা যাদের পুষি তারা আসলে কি কাজটা করেন এটা আমরা জানি। কিংবা ধরেন একটা বড় অঙ্ক এবার খরচ হবে আমাদের নামে যে ঋণ করা হয়েছে, আমাদের বর্তমান এবং আমাদের ভবিষ্যৎ, আমাদের সব কিছুকে বন্ধক রেখে যে টাকাগুলি দেশের ভেতর থেকে এবং বাইরে থেকে সংগ্রহ করা হয়েছে, তার জন্য একটা বড় রকমের অঙ্ক আসলে এবার পরিশোধ করতে হবে। ধরেন এই যে 44,000 কোটি আর 44,000 টাকা আসলে একজন রিক্সা পুলার কিংবা একজন সাধারণ নাগরিক এক বছরে ট্যাক্স পে করবে, তার জন্য আসলে বরাদ্দটা কীরকম? স্বাস্থ্যখাতে যদি আমাদের ওই যে জাহিদরা বলেছেন, স্বাস্থ্যখাতে মাথায় পিছু বরাদ্দ হচ্ছে 74 পয়সার মতো। তো উপনিবেশ যখন ছিল আসলে ব্রিটিশরা বাজেট জিনিসটা তো আসলে আমাদের এখানে চালু করলো ব্রিটিশরা। ব্রিটিশ সংবিধানে আসলে এই জিনিসটা প্রথম আপনি দেখবেন যে তারা বছরের একটা বাজেট শব্দটা তো আমাদের এর মধ্যে কিন্তু বাজেট নাই, আমাদের সংবিধানে বাজেট শব্দটা নাই, এটা হচ্ছে আসলে ফাইন্যান্সিয়াল রিপোর্ট বলে, ইয়ারলি ফাইন্যান্সিয়াল রিপোর্ট। পাকিস্তানের সংবিধানে এটা বাজেট বলা হতো। আমাদের লোকজন তো পাকিস্তানকে খুব ঘৃণা করে, কিন্তু বাজেট শব্দটাকে খুব নিয়েছে। তো এই পাকিস্তানি বাজেট শব্দটার মধ্যে আসলে ব্রিটিশরা যখন এই ব্যবস্থাটা তৈরি করেছিল, সে তো তৈরি করেছিল এখান থেকে আসলে টাকাটা সংগ্রহ করবে এবং এই টাকাটা আসলে তার দেশে কিভাবে সে নিয়ে যাবে, মানুষের কাছ থেকে কিভাবে সংগ্রহ করবে, এই কায়দাটা বের করার জন্য। এবং সেখানে একদম পরিষ্কার করে বলা ছিল যে আসলে এই বাজেট যখন উত্থাপন করা হবে সেটা নিয়ে সংসদে মানে পার্লামেন্ট মেম্বাররা কোনো কথা বলতে পারবে না, ভোট দিতে পারবে না, এইরকম। আজকে ধরেন বাংলাদেশে পাকিস্তান হয়ে বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধানে যদি যান আপনি দেখবেন যে আর কোথাও এরকম করে বলা নাই। বলা আছে রাষ্ট্রপতির তো কোনো ক্ষমতা নাই, আমরা জানি। তো রাষ্ট্রপতির তারপরেও ক্ষমতা আছে যে কোনো বিলকে যদি তার অপছন্দ হয় তাহলে সেটা আসলে সংসদে ফেরত পাঠাইতে পারে আলোচনার জন্য। সেইখানে আসলে তার ক্ষমতাটা হচ্ছে অর্থ বিল ব্যতীত। অর্থ বিল আসলে রাষ্ট্রপতি এইটাকে পুনর্বিবেচনা করার কথা রাষ্ট্রপতিও বলতে পারে না। পুনর্বিবেচনার যদিও কোনো মূল্য নাই, পুনর্বিবেচনার জন্য দিলেই এটা পুনর্বিবেচনা করতে হবে তা তো না, কিন্তু অর্থ বিল এমনকি পুনর্বিবেচনার জন্য দেওয়া যাবে না। অর্থ বিল সম্পর্কে আরেকটা কথা বলা আছে, বলা হয় সংসদ সংবিধানে বলা আছে যে স্পিকার যখন আসলে কোনো বিলে অর্থ বিল হিসেবে স্বাক্ষর করে সেটা হচ্ছে ক্লিয়ারলি ইনডেমনিফাইড, মানে এটাকে নিয়ে আর কখনো কোনো আদালতে কোনো প্রশ্ন করা যাবে না। অর্থাৎ অর্থনৈতিক জায়গাটা, মানুষের কাছ থেকে যে টাকা তোলা হবে এবং এই টাকা যে তারা তাদের মতো করে খরচ করবে, এইটা বাংলাদেশের সংবিধান তাদেরকে একচ্ছত্র ক্ষমতা দিয়েছে। এখন এই ক্ষমতায় তারা বৈধভাবে গেছে কি অবৈধভাবে গেছে এটা আরেকটা প্রশ্ন, কিন্তু গোটা ধরেন বৈধ পথেও যারা যায় তাদের যে ক্ষমতা, এই ক্ষমতা ঔপনিবেশিক ক্ষমতার চাইতেও অনেক বেশি। এখন এই বাজেটের ধরেন একেবারে মোটা দাগে কথাটা কি, আজকে আমাদের যারা আয়োজন করেছেন তারা তো কল্যাণ রাষ্ট্রের কথা বলেন। কল্যাণ রাষ্ট্রের আসলে বাজেটিংটা কি হয়? কল্যাণ রাষ্ট্রের বাজেটটা হয় যে যারা আসলে বেশি বেশি সম্পদের মালিক, বেশি উপার্জন করে, তাদের কাছ থেকে বেশি পরিমাণে ট্যাক্স আসলে কালেকশন করা হয়। যাদের সম্পদ কম, যারা আসলে কম উপার্জন করে, তাদের পেছনে ওই টাকাটা খরচ করা হয়, এটাই তো। কিন্তু বাংলাদেশে আপনি যদি কল্যাণ রাষ্ট্র করার কথা বলেন, বাংলাদেশকে যদি আপনি কল্যাণ রাষ্ট্রের পথে আপনি নেওয়ার কথা ভাবেন, তাহলে প্রথমতই আপনাকে আসলে বলতে হবে যে আসলে এইখানে যে বাজেটের যে সিস্টেম, এই বাজেটের সিস্টেম ৭২ সাল থেকে আজ পর্যন্ত একই আছে। আজকে এটা হাসিনা বলে বিষয়টা এরকম হয়েছে তা তো না। এটা হাসিনা যায়, হাসিনার তার পূর্বসূরি, তার পূর্বসূরি যারাই ছিল, উপনিবেশিক মডেলের যে বাজেট ছিল যে আসলে গরিব মানুষের কাছ থেকে টাকাটা আদায় করবে এবং তাদের প্রিয়জনদের পেছনে টাকাটা খরচ করবে, এবং সেই টাকাটা খরচ করার ক্ষেত্রে তাদেরকে আসলে যাতে ধরপাকড় না করা যায় তার জন্য একটা সবচাইতে অথর্ব কন্ট্রোলার জেনারেল আসলে নিয়োগ করা হবে। এই তো হচ্ছে অর্থনৈতিক খেলাটা।
টাকাটা আপনার কাছ থেকে তোলা হবে, টাকাটা তার ইচ্ছা মতো খরচ করা হবে এবং টাকাটার যারা হিসাব করবার কথা তারা আসলে আপনাকে কোনো হিসাব 10 বছর পরেও দিতে পারবে না। বাংলাদেশে আপনি অনেকের নাম জানেন, বাংলাদেশে আপনি অনেক সাংবিধানিক পদে কারা কারা ক্ষমতায় আছে আপনারা জানেন। তো আমি এখানে খুব ভালো করে বলতে পারি, কন্ট্রোলার জেনারেল কে আছে এটা আমরা কেউ জানি না। কারণ কন্ট্রোলার জেনারেলের চাইতে অপদার্থ, অদক্ষ কিংবা আসলে কোনো রকমের কথাবার্তা না বলা মানুষ বাংলাদেশের রাষ্ট্রের আর কোথাও কোনো পদে নাই। এই লোককে সাংবিধানিক দায়িত্ব দেওয়া হয়েছে যে রাষ্ট্রের যে টাকা পয়সা খরচ হবে সে টাকা পয়সার হিসাব তার প্রতি বছর আসলে উত্থাপন করার কথা। আপনি দেখবেন বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছে, দুর্নীতি হচ্ছে, এগুলি বলবে হচ্ছে মিডিয়া, কখনোই কন্ট্রোলার জেনারেল নয়। তাহলে এই যে জায়গাগুলি আমরা যদি আসলে কল্যাণ রাষ্ট্রের দিকে যেতে চাই, আমরা যদি আসলে মানুষের বাজেট করতে চাই, মানুষের অর্থনীতিকে যদি আসলে এখানে দাঁড় করাতে চাই, তাইলে আসলে কি পয়েন্ট কয়েকটা যে আসলে ট্যাক্সেশনটা কার উপরে ধরা হবে, কোথায় খরচ করা হবে, সেই টাকাটার হিসাব কিভাবে রাখা হবে এবং বাজেট এইটা আজকে যেই পথে হয় এই পথে হবে নাকি অন্য পথ আমরা বলবো, বাজেট করার গণতান্ত্রিক ব্যবস্থাটা কি হবে, অন্য অনেক ক্ষেত্রে আমরা গণতান্ত্রিক ব্যবস্থা কি হবে এটা বলি, অর্থনৈতিক ক্ষেত্রে আসলে গণতান্ত্রিক ব্যবস্থা কি হবে, গণতান্ত্রিক বাজেট কি হবে এটা নিয়ে আমরা কথা বলি না। এইগুলি নিয়েও আসলে আমাদের বিকল্প ভাবনা, বিকল্প প্রস্তাবনা মানুষের সামনে আসলে উত্থাপন করা দরকার।